প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি আপনার শেখ মোহাম্মদ বিন জায়েদ রোড, যেটা আপনার চলে গেছে আপনার শারজা। এই যে এখান থেকে ওই পাশে কিন্তু এটা শারজা, বুঝছেন? ওই যে রাউন্ড বোর্ডটা দেখতেছেন পিছনে, ওই দিক দিয়ে ঘুরে শারজা চলে গেছে। হ্যাঁ, আর ওই যে ওইটা হচ্ছে ময়লার পাহাড়, ময়লার পাহাড়ের ওই পাশে ওইটা হচ্ছে আপনার সোনাপুর। ওইদিকে বিস্তীর্ণ এলাকা জুড়িয়া, হ্যাঁ, সোনাপুর, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ওই যে রোডটা গেছে, ওইদিকে গাড়ি যাইতেছে, সব শারজায় যাইতেছে, ঠিক আছে। আর ওই পিছনে যে ওই যে সূর্য মামা যেদিকে, ওই পাশে হচ্ছে দুবাই, ঠিক আছে। তো চলেন ময়লার পাহাড়টা ঘুরে দেখাবো আজকে।
এই পাহাড়টা হচ্ছে সোনাপুরে অবস্থিত। এই পাহাড়টা প্রাকৃতিক নয়, এটা হচ্ছে কৃত্রিম একটা পাহাড়, মানুষের তৈরি। এবং জেনে অবাক হবেন, এই পাহাড়টা শুধু ময়লা দিয়ে তৈরি করা হয়েছে। আশেপাশে যে আপনার মহাসিনা 1 2 3, আলকোয়াসিস 1 2 3 4, হ্যাঁ, আশেপাশে খাওয়া নিষ্ঠা যা আছে, এই এলাকার যত ময়লা আছে সবগুলা ময়লা আপনার এইখানে প্রক্রিয়াজাত করিয়া এভাবে পাহাড় বা পার্কের সিস্টেম, হয়তো এটা ভবিষ্যতে কোনো রিসোর্ট মিসোর্ট হয়ে যাবে বড় ধরনের, আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। এই হচ্ছে এই ময়লার পাহাড় বলি আমরা। ওই পাহাড়ের পিছনে হচ্ছে শারজা, আর এই পাশে হচ্ছে আপনার দুবাই। পাহাড়ের অবস্থানটা দুবাইতেই, সোনাপুরে পড়ছে আর কি। এই পাহাড়টা আনুমানিক 3 থেকে 4 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। ওই পাশ দিয়া, উত্তর পাশ দিয়া আবার আপনার বাড়াইতেছে, ওদের প্রজেক্ট হয়তো আরও বাড়াইতেছে। এই জায়গাগুলা তো আসলে দুবাই সরকারের, দুবাইতে জমির মালিকানা হচ্ছে সরকারের। তো সরকার তার প্ল্যান অনুযায়ী সব কাজ করে থাকে আর কি। তো চলেন সামনে এই পাহাড় এবং পাহাড়ের যে তারা কার্যক্রম করতেছে, স্টেপ বাই স্টেপ আপনার গাছ লাগাইতেছে। পরবর্তীতে হয়তো এনে সুন্দর একটা রিসোর্ট বা পার্ক আমরা পাবো, দুবাই সরকার আমাদেরকে উপহার দিবে। তো চলেন আমরা আপাতত কি করতেছে হাঁটি আর দেখি, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। চলেন সামনে যাই, ভিডিও দেখতে থাকেন।
আমাদের কিশোরগঞ্জের জেলখানার মোড়েও কিন্তু এরকম একটা ময়লার পাহাড় আছে, আপনারা দেখতে পারবেন। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আমাদের দেশের যে ময়লার রাখার বা ময়লা যেখানে ফালায় এই যে ব্যবস্থাপনাটা, আর এই দেশে দুবাইতে ময়লাগুলারে কিভাবে সম্পদে রূপান্তরিত করে, এদের ব্যবস্থাপনার মধ্যে পার্থক্যটা তুলে ধরলাম। ওরা ময়লাগুলা গাড়িতে কইরা আনে প্রথম, আইনা আপনার এই যে ময়লা ফালায়া এটার উপরে বালু দেয়, আবার চারখানিতে গাছ লাগায় দেয়, আবার ময়লা ফালায়, হ্যাঁ, আবার বালুর স্তর দেয়, আবার গাছ লাগায় দেয়। এইভাবে মনে করেন যে স্তরে স্তরে উপরে উঠাইতাছে আর ওইদিকে প্রসারিত করতেছে। ওই যে দূর থেকে দেখা যাইতাছে আপনার নিচের থেকে কিন্তু সারি সারি গাছ লাগানো হয়েছে চারখানি দিয়াই। এইরকমভাবে আপনার 5 মিটার 10 মিটার উপরে ওঠার পরে আবার গাছ লাগাই দিতেছে, আবার 5 মিটার 10 মিটার উপরে তোলার পর আবার গাছ লাগাই দিতেছে। ওই যে দেখেন একবার উপরের মাথায় একটা সারি আছে। এভাবেই মনে করেন যে পরিকল্পনার মাধ্যমে ময়লারেও তারা সম্পদে রূপান্তরিত করে এবং পরিবেশ কত সুন্দরভাবে দেখেন, পার্কের মতো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে এটা একটা পার্ক। বাংলাদেশের পার্কগুলোও কিন্তু এত সুন্দর হয় না, শুধু প্ল্যান আর পরিকল্পনার জন্য আর কি। বাংলাদেশে তো ময়লা পরিষ্কার করার জন্য ওই যে সিটি কর্পোরেশনগুলারে বাজেট তো আর কম দেওয়া হয় না, হাজার হাজার কোটি কোটি টাকা বাজেট করা হয়, কিন্তু কার্যক্রম আসলে কি করে জানি না, বুঝি না। কিশোরগঞ্জের জেলখানার মোড়ে যে ময়লার অবস্থা দেখলে মনে করেন যে মাথা নষ্ট। ময়মনসিংহ যাইবার আগে ব্রিজের সামনে দেখবেন ময়লা রাইখা থইছে। গাজীপুরের বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জায়গায় আমি দেখছি ময়লা কি অবস্থা, ময়লার ইয়ার কাছ দিয়ে যাওয়াই যায় না আর কি, ময়লার জন্য, গন্ধের জন্য। মানে নিচে নিয়ে ফালায় দিছে, এইটুকু পর্যন্তই শেষ। ঠিক আছে, এগুলা আপনারা দেখেন, শুধু দেখার জন্য ভিডিওটা করছি। ভিডিওটা ভালো লাগলে।